ইডেনের বাইশ গজের শেষ ম্যাচ জিতেছে কেকেআর। ছেলে আব্রাহাম খানকে নিয়ে শাহরুখ খান হাজির হয়েছিলেন ইডেনে। srk পরেছিলেন আপাত দৃষ্টিতে একটি সাধারণ টি শার্ট, কিন্তু সেই টি শার্টের দাম কত জানেন? মধ্যবিত্তের পাঁচ বছরের পুজোর শপিং হয়ে যাবে তা দিয়ে। জানা যাচ্ছে srk ওই টি শার্টের দাম পঞ্চান্ন হাজার টাকা। শাহরুখ খান বলে কথা, তার জামার দাম এমন হবে সেটা তো স্বাভাবিকই। সেদিন ইডেন গার্ডেনের ম্যাচে একটা ঘটনা চোখে পড়েছে। গ্যালারিতে বসে আব্রাহামের সঙ্গে খেলা উপভোগ করছিলেন শাহরুখ খান। এমনই সময় হঠাৎ করে দেখা যায় শাহরুখ খানকে আব্রাহামের গলা টিপে ধরে মজা করতে। মুহূর্তেই শুরু হয়ে যায় ঠেলাঠেলি, যা মজার ছলেই চলছিল। কিন্তু হঠাৎই দেখা যায় আব্রাহাম আঙুল তুলে শাহরুখকে চোখ রাঙাচ্ছে। পাল্টা রেগে যান শাহরুখ খানও। বাবা ছেলের এই ঝামেলা দেখে মোটেও খুশি হয়নি নেটিজেনেরা। অনেকে আবার দুষেছেন আব্রাহামকেও। সে যাই হোক, সেই ম্যাচের আগের ম্যাচে জিততে পারেনি কেকেআর। তবে গত পরশু আবারও তারা ব্যাক ইন ট্র্যাক। খুশি শাহরুখ খানও। তার সেলিব্রেশনের ছবি এখন সামাজিক মাধ্যমে প্রচন্ড ভাইরাল। আর যদি এই শার্টের কথা বলি, তো এই টি শার্টটির দাম যে এত সেটা কিন্তু একদম কনফার্ম। তো বলুন আপনাদের এই টি শার্টটিতে srk কে দেখতে কেমন লেগেছে? আর তাদের ছেলে বাবার খুনসুটি কি আপনার ভালো লেগেছে, নাকি আপনারও মনে হয়েছে কিছু একটি গন্ডগোল রয়েছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর সাথে এও জানান আপনাদের বেস্ট আইপিএল টিম কোনটি, কোনটিকে আপনি সাপোর্ট করেন।